কথাতেই আছে, যেমন কর্ম তেমনি ফল, আর সেই কর্মফলই ভোগ করছে এখন bangladesh। পরের কথায় নাচলে তার পরিণতি কি হয় সেটা হাড়ে হাড়ে যেন টের পাচ্ছে bangladesh। আমরা জানি Sheikh Hasina bangladesh–এর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পর bangladesh–এর অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব নিয়েছিল Muhammad Yunus। তবে শুধু দায়িত্ব নয়, তিনি কথা দিয়েছিলেন bangladesh–এর অর্থনীতির নাকি তিনি হাল ফেরাবেন, কিন্তু এতদিন পরে এসেও সেই কথা রাখতে ব্যর্থ ইউনূস। উল্টে আরও বৈদেশিক ঋণে জর্জরিত হয়ে পড়েছে ইউনূসের সরকার। কিন্তু ঠিক কি ঘটলো যাতে এতটা পদোন্নতি হলো bangladesh–এ? নাকি পরের কথায় নেচে bangladesh–এর এই হাল? ভবিষ্যতে কি আর উঠে দাঁড়াতে পারবে bangladesh? কিভাবেই বা ইউনূসের সমস্ত জারিজুরি ভেঙে গেল? শেষমেশ ভারতের পায়ের তলাতেই এসে লুটিয়ে পড়তে হলো bangladesh–কে। আর এই সমস্ত বিষয় নিয়েই বিশদে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সম্প্রতি পাকিস্তানেরও ঋণের দায়ে পিআইএ অর্থাৎ পাকিস্তানের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বিক্রির কথা আমরা প্রত্যেকেই শুনেছি, কিন্তু এবার bangladesh সরকারও ঋণের দায়ে জর্জরিয়ে পড়েছে। সে কথা স্বীকার করল খোদ bangladesh–এরই রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান নিজেই। সেই সাথে তিনি এও জানান যে তারা ইতিমধ্যেই ঋণের ফাঁদে পড়েছে, তাই সত্য স্বীকার না করলে সামনে এগোনো সম্ভব নয়। প্রসঙ্গত, কয়েক বছর আগেও তাদের কর জিডিপি অনুপাত দশ শতাংশের বেশি ছিল, এখন তা সাত শতাংশের ঘরে ঘোরাফেরা করছে। কিন্তু কি এই কর জিডিপি অনুপাত? দেখুন, কর জিডিপি অনুপাত হলো কোনো দেশের মোট কর রাজস্ব এবং তার মোট দেশজ উৎপাদনের মধ্যেকার অনুপাত। এক কথায় এটি দেখায় যে একটি দেশের সরকার তার জনগণের এবং অর্থনীতির মোট আয় বা উৎপাদনের কত শতাংশ কর হিসেবে সংগ্রহ করতে পারছে। উদাহরণ হিসেবে ধরুন, একটি পরিবারের মাসিক আয় এক লক্ষ টাকা। যদি পরিবারটি সরকারকে প্রতি মাসে দশ হাজার টাকা কর দেয়, তবে কর জিডিপি অনুপাত হবে দশ শতাংশ। কিন্তু তার পরিবর্তে তারা যদি কর দেয় মাত্র সাত হাজার টাকা, তখন কর জিডিপি অনুপাত কমে হবে সাত শতাংশ। তাহলে এখানে স্পষ্টত বোঝাই যাচ্ছে যে সেখানকার মানুষ সরকারকে কর দিচ্ছে না। কিন্তু কেন? এর পিছনে কি ইউনূস সরকারই দায়ী? দেখুন, দু হাজার চব্বিশ সালে কোটা বিরোধী আন্দোলন কিভাবে সরকার বিরোধী আন্দোলন হয়ে উঠেছিল এবং হাসিনা সরকারের পতনের ঘটনা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এই আন্দোলনে বলা ভালো যে বিক্ষোভের ফলে bangladesh–এর অভ্যন্তরে যে ক্ষতি হয়েছিল তা কিন্তু এক বিপর্যয় ডেকে এনেছিল bangladesh–এর সাধারণ মানুষের কাছে। কারণ ঘন ঘন বিক্ষোভ মিছিল হলে স্বাভাবিকভাবেই কোনো কোম্পানি সেখানে থাকতে চাইবে না, ফলে সেই দেশের জিডিপিও অনেকটাই কমে যাবে।
জিনিসপত্রের দামও বেড়ে যাবে এবং হয়েও ছিল তাই bangladesh-এ, যার জন্যে bangladesh-এর অভ্যন্তরীণ সরকার Muhammad Yunus অনেক বৈদেশিক ঋণ নিয়ে নেয় দেশের সাধারণ খরচ মেটাতে। তবে শুধু bangladesh নয়, পাকিস্তানও একই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে। আসলে Muhammad Yunus কখনোই চায়নি bangladesh-এর ভালো হোক, কারণ তিনি তো জানেনই না কিভাবে দেশ চালাতে হয়। তিনি কখনো আমেরিকার কথায় নাচছেন তো কখনো আবার পাকিস্তানের কথায়, আর যারা অপরের কথায় নাচে তাদের পরিণতি ঠিক এরকমই হয়। অন্যদিকে bangladesh-এর যদি একটু আগের জিডিপি গ্রোথ লক্ষ্য করে দেখি, দু হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার সময় bangladesh-এর জিডিপি গ্রোথ ছিল পাঁচ শতাংশের মতো। দু হাজার উনিশ সালে তা প্রায় সাত দশমিক নয় শতাংশ পর্যন্ত উঠে যায়। এই সময় রেডিমেড গার্মেন্টস, রেমিটেন্স, অবকাঠামো, বিনিয়োগ ইত্যাদির মাধ্যমে হাই গ্রোথ ন্যারেটিভ তৈরি হয় bangladesh-এ। পরে অবশ্য কোভিড নাইন্টিনের ধাক্কায় দু হাজার কুড়ি সালে গ্রোথ কমে গেলেও দু হাজার একুশ থেকে বাইশ সালে আবারও ছয় থেকে সাত শতাংশ রেঞ্জে ফিরে আসে এবং মাথাপিছু আয় দু হাজার নয়ের প্রায় সাতশো ডলার থেকে দু হাজার তেইশ সালে দু হাজার পাঁচশো ডলারের ওপরে চলে যায়। এবার উল্টো দিকে Muhammad Yunus কখনোই প্রধানমন্ত্রী বা অর্থমন্ত্রী হিসেবে জিডিপি গ্রোথ ম্যানেজ করেননি। হাসিনার পর যখন ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার আসে তখনই ব্যাংকিং দুরবস্থা, উচ্চ মুদ্রাস্ফীতি আর ডলার সংকট তৈরি হয়েছিল bangladesh-এ। তার উপর রাজনৈতিক অস্থিরতার ধাক্কায় গ্রোথ ছয় থেকে সাত শতাংশ নেমে তিন থেকে চার রেঞ্জে চলে গিয়েছিল, যা গত দশকের মধ্যে সবচেয়ে কম। অর্থাৎ এটা থেকে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে শেখ হাসিনার প্রধানমন্ত্রিত্বকালীন জিডিপি গ্রোথ ভালো ছিল, তবে ইউনূস সরকারের আমলে তা অনেকটাই কমে গেছে। কিন্তু Muhammad Yunus নিজে যেখানে অর্থনীতিবিদ এবং নোবেলজয়ী, সেখানে কিভাবে এতটা নিচে জিডিপি গ্রোথ পড়ে গেল bangladesh-এর? দেখুন, Muhammad Yunus নোবেলজয়ী অর্থনীতিবিদ হলেও তার নোবেল মূলত মাইক্রো ক্রেডিট ও দারিদ্র্য নিরসনের সামাজিক মডেলের জন্যই, কখনোই ম্যাক্রো লেভেলের জিডিপি ম্যানেজমেন্টের জন্য নয়। তাই জিডিপি গ্রোথ নিচে নেমে যাওয়াটাই কয়েকটা বড় ফ্যাক্টরের ফল। Muhammad Yunus যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন তখন থেকেই bangladesh প্রচণ্ডভাবে ডলার সংকটে ভুগছে, উচ্চ মুদ্রাস্ফীতি এবং সেই সাথে সেখানে যেন অরাজকতা দেখা দিয়েছে।
Bangladesh এ হাসিনা সরকার যখন ছিল তখন ভারতের সঙ্গে bangladesh–এর ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু Muhammad Yunus আসার পর থেকে সম্পর্ক তিক্ত হতে শুরু করে ভারতের সঙ্গে। শুধুই তাই নয়, ইউনূস সরকার বিভিন্ন কৌশলে বৈদেশিক শক্তির হাত ধরে ভারতে বিশৃঙ্খলতা তৈরি করার চেষ্টা করেছে, কিন্তু তারা সেটাও পারেনি। ইউনূস হয়তো ভুলে যাচ্ছেন যে বাবা সবসময় বাবাই থাকে, আর আজ bangladesh–এর এরকমই অবস্থা। যদিও এর পিছনে কয়েকটি মূল কারণ রয়েছে, যেমন এক, কয়েক বছর ধরেই আমদানি বিল, ঋণ পরিশোধ এবং জ্বালানি, গম, সার কিনতে প্রচুর ডলার খরচ হয়েছে, কিন্তু রপ্তানি আর রেমিটেন্স সেই অনুযায়ী বাড়েনি। ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ পঁচিশ থেকে তিরিশ বিলিয়নের স্তর থেকে নেমে একসময় কুড়ি বিলিয়নের নিচে চলে যায়। ফলে রিজার্ভ কমায় টাকার মানও পড়ে যায় bangladesh–এ, আমদানি আরও দামি হয়ে যায়। দুই, গত কয়েক বছরে খাদ্য, জ্বালানি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম দুই অঙ্কের ইনফ্লেশনের দিকে চলে গেছে। অনেক সময় দশ থেকে বারো শতাংশের ওপরও থেকেছে, যা মধ্যবিত্ত ও গরিব মানুষের ক্রয় ক্ষমতাকে একেবারে ভেঙে দিয়েছে। ফলে বেকারত্ব আর মজুরি বৃদ্ধি ইনফ্লেশনের সাথে তাল মিলিয়ে বাড়েনি bangladesh–এ। ফলে বাস্তবে দারিদ্র্য আর বৈষম্য দুটোই বাড়ার ঝুঁকি তৈরি হয়েছে। তিন, বছরের পর বছর রাজনৈতিক প্রভাব আর দুর্বল রেগুলেশন মিলিয়ে ব্যাংকিং সেক্টরকে যেন ভঙ্গুর করে দিয়েছে। এখন সেই খারাপ ঋণ আর লিকেজের বিলটা একসাথে সামনে এসেছে, ফলে নতুন ঋণ পেতে বাধা এবং সুদের হার ও ঝুঁকি বেড়েছে। এতে বেসরকারি বিনিয়োগও নেমে দশ বছরের নিম্ন স্তরের দিকে এগিয়েছে। এক কথায় bangladesh–এর হাল খারাপের কারণ ডলার সংকট এবং ইনফ্লেশন আর ব্যাংকিংয়ের দুর্বলতা। এখন তার সাথে যুক্ত হয়েছে রাজনৈতিক অনিশ্চয়তা ও বিনিয়োগ এবং পতন, ফলে গ্রোথও নেমে গিয়েছে অনেকটাই। আর সাধারণ মানুষের জীবনযাত্রার মানে সরাসরি এর ধাক্কা লেগেছে। একসময় bangladesh–এর ভৌগোলিক অবস্থান নিয়ে খুব বড় বড় কথা বলেছিলেন Muhammad Yunus। যেহেতু ভারত ও চীনের মাঝামাঝি জায়গায় রয়েছে bangladesh, তাই কখনোই ভারত ও চীন bangladesh–কে ফেলে অর্থাৎ টপকে নাকি অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে পারবে না। আর আজ সেই ইউনূসের ক্ষমতায় থাকা bangladesh–এরই কাঁধে ভিক্ষের ঝুলি নিয়ে ঘুরতে হচ্ছে। Bangladesh–এর জন্য এটাই কত গর্বের বিষয় বলুন তো। এর পাশাপাশি bangladesh–এর এও ধারণা ছিল যে যেহেতু নেপাল ও ভুটানের বাণিজ্যের জন্য সমুদ্র দরকার, তাই তাদেরকেও বাংলাদেশের ওপরেই নির্ভর করে থাকতে হবে। বাংলাদেশের ধারণা, বাংলাদেশের যেহেতু ভৌগোলিক অবস্থান এশিয়ার কেন্দ্রস্থলে রয়েছে, তাই বাংলাদেশের অর্থনৈতিক গ্রোথকে নাকি কেউই আটকে রাখতে পারবে না। আর আজ বাটি হাতে পথে বসার অবস্থায় গিয়ে পৌঁছেছে এই bangladesh। একেই হয়তো বলে ফুটো কলসির আওয়াজ বেশি। নোবেলজয়ী অর্থনীতিবিদ ইউনূসের আমলে কিনা বাংলাদেশের এমন ভিখারির হাল, ঋণের ফাঁদে পড়ে এখন কুপোকাত bangladesh। সেই সাথে সম্প্রতি আরও একটা খবর সামনে এসেছে, তা হলো বাংলাদেশে পেঁয়াজের আমদানি কম হওয়ায় সেখানে পেঁয়াজের দাম আকাশ ছুঁয়েছে। এখন দেড়শো টাকা কিলো পেঁয়াজের ঝাঁঝে কাঁদছে bangladesh, যার ফলে সেখানকার সাধারণ জনতার পকেটে পড়েছে টান, আর তার সম্পূর্ণ দায় গিয়ে পড়েছে এখন বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় থাকা ইউনূসের ওপরই। তাই চাপে পড়ে আবার সেই ভারতের পায়ে এসেই লুটিয়ে পড়তে হচ্ছে ইউনূসকে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে আগামী বছরে একত্রিশে মার্চ অবধি ভারত থেকে দেড় হাজার টন পেঁয়াজ আমদানি করবে bangladesh। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশের সমস্ত জারিজুরি একেবারেই মুখ থুবড়ে পড়েছে। আর এবার উপায় না পেয়ে শেষমেশ ভারত বাবার পায়ের কাছে এসেই ভিক্ষে চাইতে হচ্ছে বাংলাদেশকে। ভারতও হয়তো বাণিজ্যিক স্বার্থে বাংলাদেশকে সাহায্য করবে, আর এটাই ভারতের সবচেয়ে বড় আইডেন্টিটি। ভারতের পিছনে যতই কেউ ছুরি মারুক, ভারত সবসময়ই অন্যের সাহায্য করে এসেছে, আর ভারত নিজে এখন আত্মনির্ভর দেশ। তাই ভারতকে দমানো যে অত সহজ নয় তা ধীরে ধীরে ভালো মতোই বুঝতে পারছে সমস্ত প্রতিবেশী দেশগুলো, আর তাই শেষমেশ তাদেরকে মাথা ঝোঁকাতেই হচ্ছে ভারতের কাছে। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনার মতামত জানান কমেন্ট করে। আর এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও পেতে এবং ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে সহজে ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।